ভোটের মুখে তৃণমূলে এবার বড় ভাঙন খাস কলকাতায়। তৃণমূল ছাড়লেন প্রায় দুই শতাধিক কর্মী সমর্থক। আগামী পয়লা জুন উত্তর কলকাতা কেন্দ্রে রয়েছে ভোটগ্রহণ। তার আগে ভাঙনের ছবি একেবারে স্পষ্ট হয়ে উঠেছে খাস কলকাতায়। উত্তর কলকাতার বাষট্টি নম্বর ওয়ার্ডে শুক্রবার তৃণমূলে বড়সড় ভাঙন ঘটে। ওই কেন্দ্র থেকে এবার তৃণমূলের টিকিটে ভোটে লড়ছেন বিদায়ী সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিক সুদীপ বন্দ্যোপাধ্যায়। বিজেপির প্রার্থী সদ্য তৃণমূল ছেড়ে আসা তাপস রায়। এই কেন্দ্রে জোটের প্রার্থী কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। হেভিওয়েট এই কেন্দ্রে তৃণমূলের এই ভাঙন দলের বড় অস্বস্তির কারণ বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, দল বদল করা কর্মীর সংখ্যা দু হাজার হলেও সময় ও পরিস্থিতির বিচারে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যারা দলবদল করেছেন তারা মূলত সংখ্যালঘু। প্রশ্ন উঠছে, সংখ্যালঘু মানুষের মনে কংগ্রেস বা অন্য দলের প্রতি ঝোঁক কেন বাড়ছে? নাকি এটা সম্পূর্ণভাবেই একটি বিচ্ছিন্ন ঘটনা? কেউ কেউ মনে করছেন এটা নেহাতি উত্তর কলকাতার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের পরিণতি। আগামী সাতাশে মে বেলেঘাটা থেকে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থীর সমর্থনে পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শুক্রবারের ঘটনা শাসক দলের কাছে একটা বড় অস্বস্তির ছবি।